আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল janben to sikben। মৃতরা কীভাবে বুঝতে পারেন তারা মারা গেছেন? ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। মৃত ব্যক্তিরা বুঝতে পারে না যে সেই শুরুতে মারা গেছেন। মৃত্যুর পর আত্মীয় স্বজনের কান্নাকাটি, গোসল করানো, কাফন পরানো, এমনকি কবরে যাওয়া পর্যন্ত সে মনে করে সে স্বপ্ন দেখছে অথবা এতক্ষণ সে স্বপ্নে ছিল। কবরে নেওয়ার পর সে যখন দেখতে পারে সে মারা গেছে, তখন সে অনেক চিৎকার করে। যখন সবাই ছত্রভঙ্গ হয়ে যায়, সে যখন ঘুম থেকে জাগ্রত হয়, তার কাফনের কাপড় সে নিজের হাতে দিয়ে সে স্পর্শ করতে থাকে। শুধুমাত্র তার গায়ে জড়িয়ে আছে একটি মাত্র কাপড়। সে এতক্ষণ ঘুমের মধ্যে ছিল, স্বপ্নের মধ্যে ছিল, এই মাত্র জাগ্রত হয়েছে। সে বুঝতে পারছে সে এখন মৃত, তার পাশে কেউ নেই। সে নিজের শরীরের দিকে চেয়ে বলে, আমার জামা কোথায়? আমি এখানে কেন? তারপর সে অনুভব করে তার পাশে কেউ নাই কেন? তার আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, তার পরিবার, এরা কোথায়? কেউ আমার কাছে নাই কেন? আমার পরিবারগুলো শুধুমাত্র কাদামাটির গন্ধ, অন্ধকার এবং অন্ধকার, চারপাশে কিছু দেখতে পাচ্ছি না কেন? সেই অনুভব সে করতে থাকে এবং নিজেকে নিজে এইসব প্রশ্নের উত্তর খুঁজতে থাকে। হে আল্লাহ, আমাদের ক্ষমা করুন এবং নেক আমল ও ঈমান নিয়ে পরকালে যেন ভালো থাকতে পারি সেজন্য নসিব দান করুন। আমিন।